আপনাদেরকে যদি ইসলামের পথে, কোরআনের পথে, হাদিসের পথে ডাক দেওয়া হয়, অতি সত্বর রাজপথে নেমে যাবেন বলে আমি আশা করি। মুসলমান ভাইদেরকে টার্গেট করে করে বোমা মারা হচ্ছে।
আমাদের মুসলমান ভাইদেরকে হামলা করা হয়েছে, ঠিক কিনা বন্ধুরা? আমার সম্মানিত মুসলমান ভাইয়েরা, আর ঘরের মধ্যে বসে থাকার সময় নয়, এখন থেকে আমাদেরকে জিহাদের প্রস্তুত নিতে হবে।
সাত নং সরল ইউনিয়নের অন্তর্গত আট নং ওয়ার্ডে ইমাম হোসেন রাদিয়াল্লাহু নামে একটা ফাউন্ডেশন আছে। এই ফাউন্ডেশনটা মানবিক। আমরা কার ঘরে কি আছে, কার কোন মসজিদে কি আছে নাই, কোন মাদ্রাসা অবহেলিত, কোন জায়গা অবহেলিত, সেটা খবর নেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা যুবকরা আজকের আয়োজন করেছি এবং আমরা আপনাদেরকে পেয়ে আমরা হাজার হাজার লোক কোটি শুকরিয়া আল্লাহর কাছে। এবং আমি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে একটা বলতে চাই, আমার মতো লাখো যুবক প্রস্তুত হলো জিহাদ করার জন্য, ঠিক কিনা বলেন? আমরা ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করতে চাই, যদি সুযোগ করে দেন অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করতে চাই।
উপস্থিত হয়েছি। সমগ্র দুনিয়ার মুসলিম মজলুম মুসলমানের উপর অসংখ্য অত্যাচার, স্টিম রোলার চালানো হচ্ছে। আমরা পবিত্র মাহে রমজানের রোজা রাখছি, সেহেরি আইছি, ইফতারি করছি, কিন্তু ফিলিস্তিনের কোন মুসলমান ভাই বোনেরা ঠিক টাইমে ইফতার এবং সেহেরি খাইতে পারে না। কারো পা হাত হারা, কারো ঠ্যাং হারা, নস্ত নাবুদ করে দিছে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিকৃষ্ট নিকৃষ্টতম সন্ত্রাসী নেতানিয়াহু এই জালেমের বর্বরতা হামলায় ফিলিস্তিনের গাজার সমস্ত মুসলমান দালান কোঠা মসজিদ মাদ্রাসা নিস্তব্ধ করে দিয়েছে। আমরা তার মৃত্যু কামনা করি, মহান আল্লাহর দরবারে নেতানিয়াহুর মৃত্যু কামনা করি। সমস্ত ইহুদি নাসারাদের চক্রান্তের কারণে আজ মুসলমান অধ্যুষিত এলাকা নির্যাতিত, নিপীড়িত, নির্বিচারে হত্যা করা হচ্ছে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে প্রতিহত প্রতি অন্তর অন্তরস্থল থেকে ঘৃণা করি এবং ইসরায়েলের সমস্ত পণ্য যে সমস্ত আমাদের দোকানে ভাড়ে বিক্রি করা হয়, আমরা অন্তত পক্ষে ওইগুলোকে বয়কট করবো, যাতে আর্থিকভাবে দুর্বল করতে পারি।